যারা আল্লাহর সার্বভৌমত্বে বিশ্বাসী, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী, আল্লাহর বিধান যারা মানে, আল্লাহর নিরঙ্কুশ আনুগত্য যারা করে, আসলে তারাই হলো প্রকৃত স্বাধীন মানুষ। একটা সময় ছিল মানুষ বেচাকেনা হতো, দুই শ্রেণীর মানুষ ছিল। একটা শ্রেণী ছিল গোলাম, মানে যারা হাটে বেচাকেনা হতো, আর একটা শ্রেণী ছিল স্বাধীন। তখন আসলে এমন আধুনিক জাতিরাষ্ট্র গঠিত হয় নাই। মধ্যযুগ সেই সময়ে মানুষের দুইটা শ্রেণী ছিল, একটা ছিল স্বাধীন মানুষ আর একটা ছিল গোলাম। গোলাম বংশগতভাবে হতো, আবার যুদ্ধে পরাজিত হলে তাদেরকে বিক্রি করা হতো, গোলাম বানিয়ে দেওয়া হতো। তো এখন আধুনিক যুগে এখন তো গোলাম নেই, মানুষ বেচাকেনা হয় না। তবে এখন একটা আধুনিক পদ্ধতি আছে। বিশ্বের সাম্রাজ্য সাম্রাজ্যবাদী শক্তিগুলো তারা শাসক কেনে, রাষ্ট্রশক্তিকে কিনে, যারা রাষ্ট্র শাসন করে তাদেরকে কিনে সেই রাষ্ট্রের সকল নাগরিকদেরকে গোলামে পরিণত করে। এখন আধুনিক এই বর্তমান বিশ্বে এই বিষয়টা আছে। হয়তো ইন্ডিভিজুয়ালি মানুষ বিক্রি হয় না, সেভাবে গোলাম হয় না, কিন্তু রাষ্ট্রশক্তিকে কিনে, রাষ্ট্রের নিয়ন্ত্রককে কিনে, রাষ্ট্রপ্রধানকে কিনে সেই রাষ্ট্রের সকল নাগরিকদেরকে গোলামে পরিণত করা হয়। আমরা আছি এই জাতীয় একটি রাষ্ট্রে। এখানে আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে আসছে তারা বিক্রি হয়ে যায়, তারা নিজেরা বিক্রি হয়ে যায়, আর আমাদের জাতি হিসাবে আমাদেরকে তারা গোলামে পরিণত করে। সাতচল্লিশ থেকে একাত্তর তেইশ বছর ছিল। তেইশ বছর আমরা শোষিত হয়েছি পাকিস্তানিদের মাধ্যমে। তারপরে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা আসলে সে অর্থে স্বাধীন ছিলাম না। আমরা স্বাধীন পতাকা পেয়েছি, স্বাধীন মানচিত্র কিন্তু আমরা সাতচল্লিশেই পেয়েছি। আমাদের যে ভূখণ্ড, আমার যে আমাদের যে টেরিটরি, এটা কিন্তু একাত্তরের না, এটা কিন্তু সেই সাতচল্লিশের সীমানা। সাতচল্লিশেই কিন্তু আমরা এই ভূখণ্ড পেয়েছি। এই একাত্তর থেকে এই পর্যন্ত যারাই আসলে আমাদের রাষ্ট্রকে, শুধু একাত্তর থেকে নয়, সাতচল্লিশ থেকে এ পর্যন্ত আমাদের যারাই রাষ্ট্র পরিচালনা করেছে তারা আসলে সবাই ছিল ঔপনিবেশিক চিন্তা এবং শিক্ষায় পুরোদস্তুর, তারা সেকুলার।
সাতচল্লিশের পরে পাকিস্তানি শাসক গোষ্ঠীর যে চরিত্র ছিল, একাত্তরের পরে বাংলাদেশের যত শাসক গোষ্ঠী এসেছে সকলের চরিত্রই অভিন্ন ছিল, সকলের শিক্ষা অভিন্ন ছিল, সকলের কালচার অভিন্ন ছিল। পাকিস্তানিরা যেমন ঔপনিবেশিক কালচার এবং শিক্ষা শিক্ষিত ছিল, একাত্তর পরবর্তী যারা আমাদের দেশ শাসন করেছে তারাও সেই ঠিক ঔপনিবেশিক শিক্ষা, কালচার এবং চিন্তা অভিন্ন ছিল। যে কারণে আমাদের শাসক শাসন শাসকের হাত বদল হয়েছে, কিন্তু শোষণের কোনো পরিবর্তন হয় নাই। আমরা যেমন পাকিস্তান আমলে শোষিত হয়েছি, বঞ্চিত হয়েছি, বৈষম্যের শিকার হয়েছি, নির্যাতিত হয়েছি, ঠিক একাত্তরের পরে ঠিক একই ধারা অব্যাহত ছিল। কারণ হলো কি, সেই যে পাকিস্তানিরা তাদের যে শিক্ষা এখানে রেখে গেছে, যে সংস্কৃতি রেখে গেছে, যে ঔপনিবেশিক ধারা রেখে গেছে, এ থেকে আমরা বেরিয়ে আসতে পারি নাই। যে কারণে আমাদের প্রকৃত মুক্তি আসে নাই, আমরা প্রকৃত স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই, আমরা গোনা গোলামীর জিন্দিগি থেকে বের হতে পারি নাই। যাই হোক, এজন্যই আসলে এই চব্বিশ হয়েছে। তেইশ বছর পাকিস্তান শাসন করেছে, সাতচল্লিশ থেকে একাত্তর, পরবর্তী একাত্তর পরবর্তী তেইশ বছর কিন্তু আওয়ামী লীগের মাধ্যমে আমাদেরকে ভারত শাসন করেছে। আওয়ামী লীগ কোনো স্বাধীন রাজনৈতিক দল হিসাবে তারা দেশ শাসন করে নাই, তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে। আরেকটা কথা বলে যে ভারত দেশকে দখল করে নিবে, ভারতের তো দেশ দখল করার প্রয়োজন নাই। তারা যদি শাসক গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করে নিতে পারে, তাহলে বরং তারা তাদের সকল এজেন্ডাই এখানে বাস্তবায়ন করতে পারবে। বরং দেশের ভূমি দখল করলে তাদের জন্যে অনেক ঝুঁকি আছে, কিন্তু শাসক গোষ্ঠীকে যদি তারা নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে ঝুঁকিহীনভাবেই তারা এই রাষ্ট্রটাকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবে। এবং ভারত সেই কৌশলই আগাচ্ছে। তারা হয়তো আমাদের ভূমি কখনো দখল করবে না, কারণ তারা যদি এই বাংলাদেশের ভূমি দখল করতে আসে তাহলে তাদের অস্তিত্ব সংকটে পড়বে, তারা বরং তাদের রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা করতে পারবে না, এই ঝুঁকিতে তারা হয়তো যাবে না, কিন্তু তারা আমাদের রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করবে শাসক গোষ্ঠীকে তারা নিয়ন্ত্রণের মাধ্যমে। এক শাসক গোষ্ঠী বিদায় নিয়েছে আমাদের তরুণ ছাত্র সমাজের গণমানুষের আন্দোলনের মধ্য দিয়ে, এখন আবার তারা নতুন পরিকল্পনা করছে তাদের অনুগত আরেকটা শ্রেণীকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্যে।
যদি ভারত সফল হয়, যদি তাদের অনুগত আরেকটা শ্রেণী, আরেকটা রাজনৈতিক নাম, দলের নাম নিয়ে যারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে যদি আবার একেবারেই সহজে ক্ষমতায় বসিয়ে দিতে পারে, তাহলে কি হবে? আমাদের চব্বিশের বিপ্লব, চব্বিশের অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। আমরা কি ব্যর্থতা চাই? এজন্যই আমরা শঙ্কিত। যদি আমরা বুঝতাম যে তারা স্বাধীনভাবে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করবে, বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যে তারা এখানে এমন শাসন নীতি প্রণয়ন করবে যেটা এদেশের মানুষের বোধ, বিশ্বাস, ধর্ম, সংস্কৃতির আলোকে হয়, তাহলে আমাদের কোনো শঙ্কার কারণ ছিল না। আমরা দেখছি, আমি পরিষ্কারভাবেই বলতে চাই, আওয়ামী লীগ যেই নীতি পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করেছে, এখন বাংলাদেশে বিএনপি সেই ধারাই তারা অব্যাহত রাখতে চাচ্ছে। তারা বাহাত্তরের সংবিধান সেটাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছে। শুধু তাই না, তারা বাহাত্তরের সংবিধানের বাইরে আমরা যারা কথা বলছি, আমাদেরকে বলছে রাষ্ট্রবিরোধী, আমাদেরকে বলছে স্বাধীনতা বিরোধী, আমাদেরকে বলছে মৌলবাদী। ঠিক ঠিক না? তাহলে বোঝা গেল যে আওয়ামী লীগ শুধু আমাদের আন্দোলনটা তো আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, ফেসিবাদের বিরুদ্ধে ছিল। বাহাত্তরের সংবিধান, যেই সংবিধান আমাদের রাষ্ট্রকে বিভক্ত করেছে, জাতিকে বিভক্ত করেছে, দুর্বল করেছে, ফেসি ফেসিবাদকে এখানে প্রতিষ্ঠিত করেছে, স্বৈরাচারকে এখানে বারবার আসার সুযোগ করে দিয়েছে, আমরা তো সেই সংবিধানের বিরুদ্ধেও আন্দোলন করেছিলাম। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির মতো একটি দল, যেই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ছিলেন, তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, তিনি তো প্রথমে আঘাত করেছিলেন বাহাত্তরের সংবিধানে, তাই না? বাহাত্তরের সংবিধানের মূল স্তম্ভ সরিয়ে তিনি সেখানে আল্লাহর উপর অবিচল আস্থা পুনঃস্থাপন করেছিলেন। তো সেই স্থাপন করেছিলেন নতুনভাবে আল্লাহর উপর আস্থা, বিশ্বাস হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এটা তিনি নিয়ে এসেছিলেন। সেই জিয়াউর রহমানের দল, আসলে তো তারা ভাগ্যবান যে তারা ক্ষমতায় গিয়ে দল গঠন করছে, এই জন্য অনেক দম্ভ দেখায়। আমাদেরকে বলে আমরা নাকি কোনো সময় পার্লামেন্টে যেতে পারি নাই, আমরা আমাদের শক্তি কতটুকু মেম্বার চেয়ারম্যান হতে পারবো না, এসব বলে। আমরা বলতে চাই আমরা ক্ষমতায় গিয়ে দল গঠন করি নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ তিলে তিলে জনগণের মধ্য থেকে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল, প্রতিনিয়ত এটা জনপ্রিয়তা বাড়ছে। আর আপনারা ক্ষমতার দম্ভ দেখান, ক্ষমতায় গিয়ে রাজনৈতিক দল গঠন করছেন, ক্ষমতার বাইরে এসে একটা রাজনৈতিক দল গঠন করে দেখেন জনসমর্থন কতটুকু অর্জন করতে পারেন। যাই হোক, আমি যে কথা বলছিলাম, আজকে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যেভাবে কথা বলতো, যে আচরণ করত, যে বক্তব্য দিত, যেভাবে ইসলামপন্থী শক্তিকে আঘাত করত, বিএনপি ঠিক একই ভাষায় ইসলামপন্থীদেরকে আঘাত করছে, একই ভাষায় বক্তব্য দিচ্ছে। শেখ হাসিনা যেমন বলতো বাংলাদেশে মৌলবাদীদের উত্থান সহ্য করা যাবে না, বিএনপির যারা প্রধান তারা বলছেন বাংলাদেশে মৌলবাদীদের অভয়ারণ্য হতে দেওয়া যাবে না। এবং এখানে বাহাত্তরের সংবিধানের উপরে আঁকড়ে রেখেছে। দেখেন, এই চব্বিশের চেতনাকে গলা টিপে হত্যা করা হয়েছে যখন এই সংবিধানকে বহাল রাখা হয়েছে তখন। আজকে নতুন বিতর্ক হচ্ছে যে নির্বাচন কিভাবে হবে, নির্বাচন নিয়ে বিতর্ক হচ্ছে যে নির্বাচন সংবিধানের বাইরে যাওয়া যাবে না। তাহলে বর্তমান সরকার কোন পদ্ধতিতে আছে? যদি সংবিধানের আলোকে নির্বাচন হতো তাহলে তো পরবর্তী তিন মাসের মধ্যে, যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নিল, তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল। অতএব এখন সেই কথা বলে লাভ নেই, বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না। নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে যদি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন বাস্তবায়ন না হয়, এমন নির্বাচন বাংলাদেশে মানুষ গ্রহণ করবে না। আমরা বারবার প্রতারিত হতে চাই না। সাতচল্লিশ পরবর্তী প্রতারিত হয়েছি, একাত্তর পরবর্তী প্রতারিত হয়েছি, এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী আমরা আর প্রতারিত হতে চাই না। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা সে আবার বাহাত্তরের সংবিধানে অতীত তিপ্পান্ন বছর যেভাবে জিঘাংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি চলেছে, এই রাজনীতি আমরা ফিরে যেতে চাই না। আমরা নতুন দুর্নীতিবাজদেরকে, নতুন ফেসিবাদী শক্তিকে আমরা ক্ষমতায় আনতে চাই না। বাংলাদেশের মানুষ যাদেরকে দেখেছে অতীতে, বারবার দেখেছে, তাদেরকে আবার নতুনভাবে আবার ক্ষমতায় আনবে, এটা বাংলাদেশের মানুষ আর ভবিষ্যতে চাবে না। আমরা এটা বিশ্বাস করি। যারা ভালো মানুষ, সৎ মানুষ, দেশপ্রেমিক মানুষ, তারা আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। এই জন্যই তাদের মাথা খারাপ হয়ে গেছে। এই জন্যই আজকে আওয়ামী লীগের সুরে তারা বলছে যে ধর্ম বা কি রাজনীতিতে ধর্ম চলবে না, রাজনীতিতে ধর্ম চলবে না। আমরা তো মানে ধর্ম নিয়ে রাজনীতি করি না, বরং আমরা কথায় কাজে সব জায়গায় আমরা যেটা বিশ্বাস করি সেটা আমরা চর্চা করি। আমরা বাংলাদেশকে ইসলামের সুমহান আদর্শের আলোকে, যেহেতু বাংলাদেশের মানুষ অতীতে বৈষম্যের শিকার হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এ থেকে উদ্ধারের জন্য আমরা মনে করছি একমাত্র ইসলামের সুমহান আদর্শের আলোকে যদি আগামী দিনে রাষ্ট্র পরিচালিত হয়, সকলে এখানে নিরাপদ থাকবে, সকলের অধিকার প্রতিষ্ঠা হবে, বৈষম্য মুক্ত হবে, জাতি ধর্ম সকলে তাদের অধিকার ফিরে পাবে এবং চব্বিশের চেতনা বাস্তবায়িত হবে। এই জন্যে চব্বিশের চেতনা, চব্বিশের অভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়ন করতে হলে এই চেতনা যারা ধারণ করে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। এই এই বিষয়টা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ রিয়ালাইজ করেই আজকে আমরা সকল ইসলামপন্থী দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন আনার জন্য আমরা চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।